আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের দশম অধ্যায়ের 204 পৃষ্ঠার 18 নম্বর অঙ্কটা আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, প্রশ্নে বলা আছে একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে 12 মিটার দূরে মাটি স্পর্শ করে। সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করো। এখন আমি হাতে করে তোমাদেরকে এই প্রশ্নটা বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এই পাশে একটা চিত্র এঁকে রেখেছি আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে। বি সি ডি একটি সমকোণী ত্রিভুজ আর এ বি একটা গাছ, গাছটা সি বিন্দুতে ভেঙে গেছে। এই ভেঙে গিয়ে ডি বিন্দুতে মাটিতে পড়েছে, গাছের গোড়া থেকে এই 12 মিটার দূরে মাটি স্পর্শ করেছে। আবার বলছে দণ্ডায়মান অংশের সাথে কত ডিগ্রি কোণ? দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ। যদি গাছটা সি বিন্দুতে ভেঙে গেছে তাহলে বি ছিল কি, এই সি বিন্দু হলো গাছের দণ্ডায়মান অংশ। এই দণ্ডায়মান অংশের সাথে গাছটা 30 ডিগ্রি কোণ তৈরি করেছে। আর আমরা এবি মান বের করব, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য। এবির মান ধরে নিচ্ছি কি এইচ মিটার, বিসি মান ধরছি এক্স মিটার। এখান থেকে আমরা এসির মান বের করেছি এইচ মাইনাস এক্স। খেয়াল করো, গাছটা যখন ভেঙে গেছে তখন এখান থেকে এদিকে ঝুলে পড়েছে, ঠিক আছে? তাহলে এসি আর সিডির মানটা সমান, এটা খেয়াল রাখতে হবে। এসি মান যা সিডির মানও তা। এখান থেকে আমরা এসি মান বের করছি এইচ মাইনাস এক্স। দেখো, মনে করি সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য AB equal to H metre. এই যে এবি গাছের দৈর্ঘ্য হচ্ছে কি এইচ মিটার। বিসি, এই যে বিসি মান ধরছে কত এক্স মিটার। এই বিডি মান দেওয়া আছে কত 12 মিটার। বি সি ডি কোণ, কোণ থাকে মাঝখানে, এই যে বি সি ডি কোণ, কোণ হচ্ছে সি কত ডিগ্রি 30 ডিগ্রি। সুতরাং এবি সমান সমান এসি প্লাস বিসি। এই যে এবি পুরো গাছটা এটা লেখা যাবে ভেঙে এসি যোগ বিসি, এই জায়গায় লিখছি। বা দাও এবির মান এইচ সমান চিহ্ন দাও, এসির মান নাই এসি বসায় দাও, এসির মান বের করবো, এখানে প্লাস চিহ্ন দাও, এই বিসির মান হচ্ছে কত এক্স। সাইড পরিবর্তন করো, বা এসি প্লাস এক্স আগে নিয়ে আসো, এইচটা পরে দাও, বা এসি সমান সমান এইচ মাইনাস এক্স, এই এক্স এখানে প্লাস আছে, সাইড পরিবর্তন করলে মাইনাস হবে, ঠিক আছে? দেখো এই যে এখানে সাজানো আছে এসি সমান সমান এইচ মাইনাস এক্স, মানে এক্স এখানে প্লাস, সাইড পরিবর্তন করলে মাইনাস হবে। সুতরাং এসি সমান সমান সিডি সমান সমান এইচ মাইনাস এক্স, এসির মান আর সিডির মান সমান, সেখানে একটা লিখলেই হবে এইচ মাইনাস এক্স। এখন দেখো আমরা এই বিসির মান আর সিডির মান আর বিডির মান ব্যবহার করে আমরা সমাধান করব। এখন দেখো বিডির মান দেওয়া আছে আর বিসির মান মানে এক্সের মান বের করব আর এইচ মাইনাস এক্সের মানটা বের করবো, সিডির মানটা বের করব। এখন দেখো এটা সমকোণী ত্রিভুজ, এটা একটা লম্ব আছে, একটা ভূমি আছে, একটা অতিভুজ আছে। কোণ থাকে ভূমির সাথে, যেহেতু এখানে কোণ তৈরি হয়েছে তাহলে বিসি হলো ভূমি আর বৃহত্তম বাহুকে বলে অতিভুজ আর সিডি হলো অতিভুজ, তাহলে লম্ব হলো কি বিডি। এখন আমরা এই যে বিসি আর বিডি ব্যবহার করব, ভূমি আর লম্ব। তাহলে ভূমি আর লম্ব কী হবে? লম্ব বাই ভূমি। এটা জানি আমরা ত্রিকোণমিতিক অনুপাতের 6টার একটা সূত্র আছে যে ট্যান থিটা ইকাল টু কি লম্ব বাই ভূমি। তাহলে এই লম্ব বিডি ভূমি বিসি। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে স্যার এখানে ট্যান ব্যবহার করলেন কেন বা কট ব্যবহার করলেন কেন? খেয়াল করো আমি তোমাদেরকে বুঝিয়ে দিই, ত্রিভুজ বিসিডি হতে পাই ট্যান এসি এখানে হবে ট্যান বিসিডি কোণ, এখানে বি হবে, খেয়াল রাখবা, ঠিক আছে। ট্যান বিসিডি কোণ সমান সমান ট্যানের bangla কি লম্ব বাই ভূমি, এই যে লম্ব হচ্ছে গিয়া বিডি, ভূমি হচ্ছে গিয়া বিসি, এই জন্য আমি এখানে ট্যান নিতে হবে। ট্যান হবে না কট হবে নির্ভর করবে এই প্রশ্নের আলোকে, যুক্তির উপরে, ঠিক আছে। তাহলে এখানে হবে ট্যান, ট্যান বিসিডি কোণ সমান সমান কি লম্ব বাই ভূমি, লম্ব বিডি আর ভূমি হচ্ছে কি বিসি। সেটা থেকে আছে লিখবা, আর সেখানে বলবে ট্যানটা হবে না কসটা হবে না সাইনটা হবে, ঠিক আছে, কোনটা হবে। বাদ দাও, ট্যান লেখো, বিসিডি কোণের মান 30 ডিগ্রি বসায় দাও, সমান চিহ্ন দাও, বিডির মান 12 বসাও, বিসির মান এক্স বসাও, বা ট্যান 30 ডিগ্রি মান 1/√3 মুখস্থ লিখতে হবে। ট্যান 30 ডিগ্রি মান কত? 1/√3, এটা মুখস্থ লিখতে হবে। এখানে সমান চিহ্ন দাও, 12 বাই এক্স বসায় দাও। এবার কোনায় কোনায় গুণ করতে হবে। দেখো এটা গুণ করলাম, এই যে এক্স ওকে এক্স আর 12 দ্বারা √3 গুণ করলে 12 √3, আমরা এক্সের মানটা পেয়ে গেছি, মানে কি বিসির মানটা পেয়ে গেছি, ঠিক আছে। এবার আমরা সিডি মানটা বের করব। আবার লিখবা সাইন বিসিডি কোণ সমান সমান সাইনের bangla লম্ব বাই অতিভুজ। এখন আমরা এখান থেকে সিডি মানটা বের করব লম্ব আর অতিভুজ ব্যবহার করে, এই জন্য এখানে আমাদের সাইন হয়েছে, ঠিক আছে। সাইনের bangla লম্ব বাই অতিভুজ, সাইন বিসিডি কোণ সমান সমান বিডি বাই সিডি, বা সাইন এই বিসিডি কোণের মান 30 ডিগ্রি বসায় দাও, সমান চিহ্ন দাও, বিডির মান 12 বসাও, সিডির মান এইচ মাইনাস এক্স বসাও, বা দাও সাইন 30 ডিগ্রির মান হাফ বসাও, সমান চিহ্ন দাও, এখানে যা আছে তা বসায় দাও, বা দাও। এবার কোনায় কোনায় গুণ করো, 1 দ্বারা এইচ মাইনাস এক্সে গুণ করলে এইচ মাইনাস এক্স হবে, সমান চিহ্ন দাও, আর 12 আর 2 গুণ করলে 12 দুগুণা 24 হবে, ঠিক আছে। এবার আমরা সাজায় লিখবো অঙ্কটা, বা দাও, এইচ রাখো, সমান চিহ্ন দাও, এই 24 বসাও, এক্স এখানে মাইনাস আছে, সাইড পরিবর্তন করলে প্লাস হবে, বা দাও, এইচ বসাও, সমান চিহ্ন দাও, এই যে 24 বসাও, এখানে প্লাস চিহ্ন দাও, এক্সের মান কত 12 √3 আমরা শুরুতে বের করে রেখেছি, সেখান থেকে এখানে মানটা বসাই দেবো, এক্সের মানটা বসাই দেবো, ঠিক আছে। বা দাও, এইচ বসাও, সমান চিহ্ন দাও, এই দুইটা মান ক্যালকুলেটরের মাধ্যমে যোগ করলে আসবে 44.784 মিটার। দশমিকের পরে অঙ্ক উত্তর কম বেশি আসতে পারে, এই জন্য কি এখানে প্রায় লিখে দেবা, তারপরে অ্যান্সার লাগবা। আশা করি বুঝতে পেরেছো। এই চমৎকার অঙ্কটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।